আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে এখন দেখাবো কিভাবে আপনারা মোবাইল recharge করবেন বা ফ্লেক্সি লোড করবেন। তো ফ্লেক্সি লোড করার জন্য আপনারা প্রথমে এখানে recharge অপশনে যাবেন। recharge অপশনে যাওয়ার পর এখানে দেখেন recharge নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার দিতে বলছে, এখানে আপনার একটা মোবাইল নাম্বার দিবেন। আমি মোবাইল নাম্বার দিলাম। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে দেখেন আপনার বাংলা লিঙ্ক নাম্বার, যেহেতু বাংলা লিঙ্ক লোগো চলে আসছে। যদি এটা এমএনপি করা হয়, বাংলা লিঙ্কে যদি আপনি জিপি নাম্বার করেন বা রবি করেন বা অন্য কোনো অপারেটর করেন, তাহলে এখানে ক্লিক করে বাংলা লিঙ্কের উপর ক্লিক করে অবশ্যই আপনার এগুলো চেঞ্জ করে নেবেন। এখান থেকে আপনার যে সিম ওইটা সিলেক্ট করে নেবেন, নাহলে recharge যাবে না, পেন্ডিংয়ে পড়ে থাকবে। তো এখানে আপনার আমি আবার বাংলা লিঙ্ক নাম্বার দিলাম। বাংলা লিঙ্ক দেওয়ার পর এখানে পরিমাণ দিতে বলছে, recharge এর পরিমাণ কত টাকা recharge করব। তো আমি বিশ টাকা recharge করবো, এখানে বিশ টাকা লিখলাম। লেখার পর এখানে পরবর্তীতে ক্লিক করবো। পরবর্তীতে ক্লিক করার পর এখানে দেখেন আমার recharge কমিশন কত টাকা সেটা দেখাচ্ছে। recharge কমিশন আমার বিশ টাকায় জিরো পয়েন্ট ফাইভ সিক্স। এটা হচ্ছে আপনার একজন ইউজারের কত টাকা কমিশন পাবে recharge এ সেটা। তো যেহেতু বিশ টাকা এটা দেখাচ্ছে, তাহলে একশো টাকায় কত আসবে, মানে ওই অনুযায়ী আপনার লেভেল অনুযায়ী আপনার কমিশন পাবেন। তো কমিশন লিস্ট আমরা গ্রুপে দিব। তো এখন আপনারা এটা করার পর এখানে পিন দিবেন। তো আমি আমার apps এর পিনগুলো দিয়ে দিতেছি। দেওয়ার পর এখানে আপনার নিশ্চিত করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমার recharge রিকোয়েস্ট চলে গেছে। তো যাওয়ার পর এখানে আমরা হোমে ফিরে যাব। আর যদি আপনি আবারও recharge করতে চান যে কোনো নাম্বারে, তাহলে এখানে যে নতুন অনুরোধ লেখা আছে এখানে ক্লিক করবেন। যেহেতু আমি আর recharge করবো না, সেক্ষেত্রে আমি এখানে হোমে ফিরে যান, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমার recharge টা পেন্ডিং আছে না প্রসেসিং আছে না কী আছে, এটা আমি এখান থেকে দেখব। তো আমি এখানে দেখব, একটু ওয়েট করেন, আমার হয়তো নেট সমস্যা। তো এটা দেখার জন্য আমি এখানে আবারও যাব। অলরেডি আমার recharge চলে আসছে, হিস্টোরি দেখার আগে অলরেডি আমার recharge চলে আসছে। আপনারা এখানে দেখেন বিশ টাকা recharge সফল হয়েছে, মানে হিস্টোরি দেখার আগে আমার recharge টা চলে আসছে। তো তারপর আমি দেখা দিচ্ছি আপনারা কীভাবে হিস্টোরিটা চেক দেবেন। তো হিস্টোরি চেক দেওয়ার জন্য আপনারা এখানে যে recharge আগের মতো আগের অপশানে চলে যাবেন। তো যাওয়ার পর এখানে এখানে দেখেন এই যে হিস্টোরি লেখা আছে, তো হিস্টোরিতে ক্লিক করবেন। হিস্টোরিতে ক্লিক করার পর এখানে আপনার আছে অনেকগুলো হিস্টোরি আছে, recharge আছে, regular, drive, payment, all history সবগুলোই দেওয়া আছে। তো আপনি যেহেতু recharge করেছেন সেক্ষেত্রে আপনি recharge হিস্টোরিতে ক্লিক করবেন। তো আপনি recharge হিস্টোরিতে ক্লিক করার পর এখানে আবার দেখা যাচ্ছে আপনি বাংলা লিঙ্ক না কোন সিমে আপনি হিস্টোরি দেখতে চাচ্ছেন সেটা দেখতে পাবেন। তো আপনি যেহেতু এতগুলা অপারেটর মনে রাখা দরকার নেই, আপনি এখান থেকে অল হিস্টোরিতে যাবেন। প্রথমে যাবেন recharge হিস্টোরি, তারপর যাবেন অল হিস্টোরি। তো অল হিস্টোরিতে গেলে আপনি এখান থেকে দেখতে পারবেন কোন সিমে কত টাকা recharge করেছেন সেটা এখান থেকে দেখতে পারবেন, আপনার কোন নাম্বার কত টাকা এটা দেখতে পারবেন, এবং এখান থেকে ট্রানজ্যাকশন আইডি সহকারে দেখতে পারবেন।
আরও কিছু দেখতে চাইলে এখানে আপনার যে এই যে আইকনটা দেওয়া আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখেন এরকম আসবে। এরকম আসলে এখান থেকে আপনি সব কিছু দেখতে পারবেন, date, time, source, main balance থেকে আসছে না ড্রাইভ ব্যালেন্স থেকে আসছে না কোন জায়গা থেকে আপনার টাকা কাটছে সেটা এখান থেকে দেখতে পারবেন। তারপর আছে এখানে আপনার বর্তমান ব্যালেন্স কত টাকা আছে, নতুন নতুন ব্যালেন্স কত টাকা আছে এবং আগের ব্যালেন্স কত টাকা ছিল সেটা দেখতে পারবেন। তারপর আরেকটা বিষয় হচ্ছে এখানে যে অনুরোধটি রিপোর্ট করুন, এখানে একটা বিষয় আছে যে আপনার রিচার্জে কোনো সমস্যা, recharge বা যে কোনো একটা সমস্যা হলে আপনি এখান থেকে আমাকে রিপোর্ট করতে পারবেন যে আপনার recharge সাকসেস হয়েছে কিন্তু recharge হয়নি, এরকম হলে আপনি এখানে রিপোর্ট করুন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করবেন, এখানে আপনার রাইট here, এখানে আপনি লিখবেন যে আপনার recharge যায়নি, এরকম যে কোনো সমস্যা হলে সেটা আপনি বলবেন যে recharge যাই নাই লিখে এখানে আপনি রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার সাথে সাথে আমার এখানে
বস নতুন কমপ্লেন এসেছে।
আমার এখানে এই নোটিফিকেশনটা চলে আসবে যে আপনি ইয়া করছেন, এটা আমি তারপর দেখে তারপর আপনাদের এটা সমাধান দিব। তো আমি যখন আপনাদেরকে রিপ্লাই দেবো আপনাদের এখানেও একটা এরকম একটা নোটিফিকেশন যাবে apps এ, তখন আপনারা এখান থেকে আপনারা আবার মেসেজ করতে পারবেন। তো এইভাবে আপনারা রিচার্জগুলো করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।